আমরা দুই ভাইবোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। আমরা দুই ভাইবোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমায় আদরে রেখো। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমায় আদরে রেখো। ভাইয়া তুমি নয়নমণি, তুমি আমার আশা, তোমার জন্য আদর সোহাগ মিষ্টি ভালোবাসা। তুমি আমলে হও মা ফাতেমার মতো, দিনের পথে আলো ছড়াও শিক্ষা অবিরত। পাশাপাশি থাকবে মরা হয়েছে রতন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমায় আদরে রেখো। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমায় আদরে রেখো। পড়াশোনা শিখে তুমি আলেম হও নামি, ইবনে সিনার মতো হও অনেক বড় জ্ঞানী। আপু তুমি এই ভুবনে সাদা কালো থাকো, আপন কাজের গুণে তুমি আগামীটা আঁকো। বাবা মাকে করবো না কো কবু জ্বালাতন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। আমরা দুই ভাইবোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। আমরা দুই ভাইবোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমায় আদরে রেখো। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমায় আদরে রেখো। আপু তুমি আমায় আদরে রেখো। আপু তুমি আমায় আদরে রেখো। আপু তুমি আমায় আদরে রেখো।